দর্শক সংবাদ প্রকাশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের জনপ্রিয় জামান ভাই আপনাকে আমাদের কথা সাহিত্যিক সংবাদ প্রকাশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি প্রথমে জানতে চাই আপনি কেমন আছেন ধন্যবাদ ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য অঞ্জন আমি তো আছি মোটামুটি ভালোই আছি আচ্ছা আমি আমি যতটুকু জানি যে আপনি থাকেন প্রবাসে কিন্তু আপনার মন পড়ে থাকে বাংলাদেশে এবং সুযোগ পেলে আপনি বাংলাদেশে চলে আসেন তা তো বটেই এটা শুধু আমি কেন প্রবাসে যারা থাকে তাদের সবারই মন পড়ে থাকে বাংলাদেশে আর আমার একটা সুযোগ আছে কাজকর্মের সূত্রে আমি প্রায় বাংলাদেশে যাই তো যোগাযোগটা আছে সেভাবে আর কি আচ্ছা জাহান ভাই ভাষার মাস চলছে এবং একুশে ফেব্রুয়ারি মানে সব মিলিয়ে একটা প্রশ্ন মানে খুব কৌতূহলী প্রশ্ন আর কি সবার কাছে যে যারা প্রবাসে বাস করেন তাদের বাংলা ভাষার চর্চাটা কিভাবে হয় মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের কর্মস্থল অন্য ভাষার আপনাদের প্রতিবেশী অন্য ভাষী হ্যাঁ আপনাদের সবার সঙ্গে মিশতে হয় অন্য একটা কালচারের সঙ্গে তো সেইখানে বাংলা ভাষার চর্চাটা আপনি ব্যক্তিগতভাবে এবং সামষ্টিকভাবে যদি একটু মানে আপনার বিশ্লেষণটা বলেন আচ্ছা এখন তো বাংলাদেশের মানে বাঙালি প্রবাসী যদি বলা হয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাঙালি মিলিয়ে একটা বিশাল সংখ্যা বিদেশে থাকেন পৃথিবীর নানা দেশে ছড়িয়ে থাকেন প্রায় দুই তিন কোটি হবে আর কিন্তু এটা বিশাল সংখ্যা তো তাদের তো এমনি তো জীবন জীবিকার একটা ব্যাপার আছে কিন্তু এর পাশাপাশি তাদেরও তো একটা সাহিত্যের আকাঙ্ক্ষা আছে ভাষার আকাঙ্ক্ষা আছে তো সেটার ভিতর দিয়ে প্রবাসীদের এক ধরনের সাহিত্য চর্চা তো হচ্ছে আগেও হয়েছে এখনো হচ্ছে মানে আমি বলবো যে প্রবাসীদের সাথে ভাষার যে সম্পর্ক সেটা অনেকটা যারা যে দেশের ভেতরে থাকেন তাদের থেকে সেটা একটা ভিন্নতা আছে এখন যেটা আপনি বললেন যে প্রবাসীরা তো একটা অন্য ভাষা বলয়ের ভিতরে থাকে যেটা সেটা মানে ইউরোপে জেনে থাকেন মধ্যপ্রাচ্যে জেনে থাকেন বা আরো অন্য আফ্রিকায় অনেকে থাকে তো তারা অন্য ভাষা বলয়ের ভিতরে যেহেতু থাকেন ফলে তার নিজের ভাষার সাথে তার যে সম্পর্কটা সেটা বাংলাদেশের ভেতরে বা পশ্চিমবঙ্গে যারা আছেন তাদের চেয়ে একটা ভিন্ন আমি যেটা বলবো ভিন্ন এই জায়গা থেকে যে তাদের এক ধরনের মানে একটা প্রান্তিক বোধ থাকে তো একটা মার্জিনালাইজড একটা জায়গায় থাকে তো যে কোনো প্রান্তিক মানুষের তার নিজের এক যে সত্তা তার নিজের যে পরিচয় সেই জায়গাটা আঁকড়ে ধরবার একটা আকাঙ্ক্ষাটা আরো আরো তীব্র হয় তো সেই জায়গা থেকে আমি দেখেছি যে যারা প্রবাসে থাকেন বাংলা ভাষার ভেতর দিয়ে তারা মূলত তাদের যে দেশের যে সত্তা সেটার সাথে যোগাযোগটা ঘটে তার মায়া আমি বলবো যে অনেকটা বেশি ভিন্ন ধরনের একটা মায়া তৈরি হয় তো সাহিত্য চর্চার ক্ষেত্রে এখন যেটা হয়েছে যে কারণে মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলা বাঙালি যারা বাংলাদেশি পশ্চিমবঙ্গে তারা মিলে একটা এক ধরনের ছোট মানে মিনি বাংলাদেশ মিনি পশ্চিমবঙ্গ এরকম তৈরি হয় আর কি তারা নিজেদের বলয়ের ভিতরে নানাভাবে চেষ্টা করেন বাংলা ভাষা বাংলা সাহিত্য ইত্যাদির একটা চর্চা করার আর এখন তো নানা রকম বইমেলা হয় নিউ ইয়র্কে হয় লন্ডনে হয় আবার অনলাইনে আমি বলবো যে এই আসার পরে এইটার বিস্তৃতিটা আরো বেড়েছে কোভিড আসার পরে দেখা গেল যে নানা রকম সাহিত্য অনুষ্ঠান হচ্ছে যেখানে পৃথিবীর নানা প্রান্তের বাঙালিরা যুক্ত হওয়ার একটা সুযোগ পাচ্ছেন তো সেই জায়গাগুলো বেড়েছে এখন আন্তর্জাতিক সাহিত্য অনুষ্ঠান হয় অনলাইনে তো এই চর্চাগুলো বেড়েছে তবে আমি বলবো একটা সংকটের জায়গাও আছে সেটা যে মানে সাহিত্যের বিষয়ের জায়গা থেকে যারা ঠিক একদম প্রবাসের যে বলয়ের ভিতরে থাকেন তাদের যেটা হয় যে মূলধারার যে বাংলা সাহিত্য সেটার সাথে যোগাযোগের একটা সংকট অনেক সময় হতে পারে অনেক সময় তারা ওই একটা এক ধরনের সাব কালচারের মতো হয়ে যায় আর কি মূল কাজে সাব কালচারের মতো নিজেরা নিজেদের ভেতরেই এক ধরনের সাহিত্য চর্চা করছেন মূল বাংলাদেশের যে সাহিত্য ধারা সেটার সঙ্গে একটা যোগাযোগটা সব সময় যে হয়ে উঠে সেটা বলা যায় না বিষয়ের দিক থেকেও অনেক সময় দেখা যায় যে যাদের বিশেষ করে বাংলাদেশের মানে নিত্যদিনকার যে যোগাযোগ সেটা হয় বলে এক ধরনের ব্যাহত স্মৃতি নির্ভর সাহিত্য চর্চা হয় স্মৃতি দেশের কাতরতা জন্য নস্ট্রালজিয়া ইত্যাদি কেন্দ্র করেই এক ধরনের সাহিত্য চর্চা হয় সেটাও সেটাও এক ধরনের আমি বলবো যে এটার সেটার একটা সীমাবদ্ধতা আছে একটা একটা পর্যায়ের পরে সেটার আবেদনটা অনেক সীমিত হয়ে যায় শুধুমাত্র স্মৃতি নির্ভর সাহিত্য চর্চা করাটা তো খুব একটা কাজের হয় না তবে আমি বলবো যে যদি যারা মানে মানে থাকলে যে জীবন নিয়ে সাহিত্য চর্চা করতে হবে এমন কোনো বিষয় নাই আমি আমার ক্ষেত্রে যদি বলি আমি তো বেশ দীর্ঘ দীর্ঘদিন খুব বলবো না অনেকের তুলনায় প্রায় মানে এক দশকের মতো দেশের বাইরে কাজের সূত্রে থাকি কিন্তু আমি ঠিক প্রবাস জীবন নিয়ে কখনো লিখি না বা লিখিনি এখনো আমার মানে লেখার বিষয় সবসময় বাংলাদেশ বাংলাদেশের মানুষ তাদের সংকট ইত্যাদি এটা আমার কিছুটা সুবিধা হয়েছে যে আমি এক খুব নিয়মিত বাংলাদেশের যাতায়াত করি বাংলাদেশের প্রাত্যহিক যে জীবন সেটার সঙ্গে আমার একটা যোগাযোগ ঘটে ফলে আমি মানে সে বাংলাদেশে পালসটা বোঝার চেষ্টা করি সব সময় সেই যোগাযোগটা আছে বাংলাদেশ নিয়ে লেখি কখনো হয়তো প্রবাস নিয়ে লিখবো যেটা হয় আমি বাইরে থাকার কারণে আমার মনে হয়েছে যে অনেক সময় বাংলাদেশকে আরো আরো স্পষ্ট করে দেখতে পাই অনেক সময় একবার ভেতরে থাকলে প্রতিদিনকার সংগ্রামের ভিতরে থাকলে আশপাশের জীবনটাকে দেখার একটা দূরত্বও দরকার পড়ে তো সেই জায়গায় আমার ব্যক্তিগত জায়গা থেকে দূরত্বটা আমাকে কাজেও দেয় আমি বলবো আর সেই সঙ্গে আমি বলবো যে পৃথিবীর বহু মানে অনেক মানে কীর্তিমান লেখকরা প্রবাসে থেকে সাহিত্য চর্চা করেছেন বিশ্ব সাহিত্যের বহু লেখক মার্কেস সারা জীবন তার দেশ মানে কলম্বিয়া থাকেন নেবেশি থেকেছেন মেক্সিকোতে রাশান অনেক লেখক নবক ব্রদস্কি এরা সব আমাদের সৈয়দ ওয়ালি প্রবাসে দীর্ঘদিন কাটিয়েছেন হ্যাঁ তবে ওনাদের সাথে যেটা পার্থক্য যেমন ধরেন মার্কেজ যদি কলম্বিয়া থেকে মা মেক্সিকোতে থাকেন এটা বেসিকালি ওই ল্যাটিন আমেরিকার বলয়ের ভিতর উনি থেকে খুব বেশি বড় শখ তাদের হয়নি কিংবা নবকফ যদি বা মিলানকুণ্ডেরা যখন মানে চেক চেক থেকে ফ্রান্সে গেছেন ইউরোপীয় একটা অভিজ্ঞতার বলয়ের ভেতরে বৃহত্তর অর্থে ছিলেন কিন্তু আমাদের বাঙালিদের জন্য যারা ইউরোপে চলে যান বা অন্য চলে যান তাদের মানে সাংস্কৃতিক ভেদটা অনেক অনেক বড় বড় চ্যালেঞ্জটা আপনি ওয়ালিউল্লা কথা বললেন ওয়ালিউল্লাহ খুবই ব্যতিক্রমে একজন যিনি প্রবাসে থেকে মানে যে সাহিত্য গুলো করেছেন মানে উনার তো কাদো নদী কাদোর মতো একটা অসাধারণ কাজ উনি ফ্রান্সে বসেই লিখেছেন কিন্তু ওয়ালিউল্লার যেটা আমি দেখেছি যে যতটুকু আমরা খোঁজ পেয়েছি তার মানে উনি ভীষণ রকম ভাবে যোগাযোগ রাখতেন দেশের সাথে আমি সেটা মানে বহু সেটার তথ্য প্রমাণ আছে যে উনি প্রায় দেশে যেতেন এবং দেশে যতক্ষণ থাকতেন মানে গ্রামে গঞ্জে ঘুরে মানুষের জীবনটাকে জানবার চেষ্টা করতেন ভীষণ ভাবে তো মূল কথা হচ্ছে যে আমি শারীরিকভাবে কোথায় আছি তার চেয়ে খুব জরুরি হচ্ছে দেশের মানুষের জনজীবন তাদের মানুষ জগৎ ইত্যাদির সঙ্গে আমার যোগাযোগটা কিভাবে আছে সেটা রক্ষা করা এবং আজকের পৃথিবীতে গ্লোবালাইজড ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে অনলাইন এটা আমি মনে যে সহজ আচ্ছা জান ভাই আরেকটা প্রশ্ন মানে সেটা সঙ্গে চলে আসে সেটা হচ্ছিল যে বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেল মানে বাংলা ভাষা একটা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার একটা মর্যাদা লাভ করলো সেই উনিশশো সালে কিন্তু বাংলা সাহিত্য আন্তর্জাতিক মানদণ্ডে কতটুকু উত্তীর্ণ হতে পারল বলে আপনি মনে করেন আচ্ছা এই এই বিষয়টা মানে ভাষার একটা বুঝতে হবে যে ভাষারও একটা রাজনীতি আছে ভাষার সাথে একটা ক্ষমতার সম্পর্ক আছে এখন আন্তর্জাতিকভাবে কোন ভাষার ক্ষমতা কতটুক সেটার উপরে নির্ভর করবে সেই ভাষার সাহিত্যের স্থানটা কোথায় হবে এখন ইংরেজি ভাষা হচ্ছে সব দাপট নিয়ে আন্তর্জাতিক পৃথিবীতে শাসন করছে সুতরাং ভাষায় না লিখলে ইংরাজি ভাষায় অনুদিত না হওয়া পর্যন্ত আন্তর্জাতিকভাবে আহ স্বীকৃতি পাওয়া কিংবা আন্তর্জাতিক বলয়ের ভেতরে ঢোকা খুব মুশকিলের ব্যাপার এখন এক সময় হয়তো আরো আগে যখন আরব আরবীয়রা আরব ছিল মেইন আরবি ছিল মূল ভাষা পার্সি ছিল মূল ভাষা আন্তর্জাতিক অনেক জায়গায় ভাষা কিন্তু এখন ইংরেজি ভাষা এখন আমাদের সাহিত্য আন্তর্জাতিক পর্যায়ে উত্তরণ ঘটেছে কি মানে কোন পর্যায়ে আছে সেই বিচার তো সেভাবে হবে না সাহিত্যের বিচার ওরকম পাঠকের কাছে পৌঁছাবে কিনা সেটা নির্ভর করবে অনুবাদ হচ্ছে কিনা আনফর্চুনেটলি আমাদের বাংলাদেশের সাহিত্যের সেরকম ভাবে খুব প্রফেশনালি পেশাগত প্রফেশনালি অনুবাদ হচ্ছে না বিশ্ব পাঠকের কাছে নিয়ে যাওয়ার সেভাবে উদ্যোগ নাই বিচ্ছিন্নভাবে ব্যক্তিগত পর্যায়ে অনেকে করছেন কিন্তু সেটা যে বিশ্ব পাঠকের কাছে আন্তর্জাতিক পাঠকের কাছে নিয়ে যাওয়ার বিশেষ কোনো উদ্যোগ নাই বাংলা একাডেমি বা রাষ্ট্রীয়ভাবে সেটা একটা হতে পারত তো সেই সেইখানে একটা বড় গ্যাপ আছে সেই কারণেই বাংলা সাহিত্য আন্তর্জাতিক সাহিত্যের কোন জায়গায় আছে সেটা বিচার করাও খুব মুশকিল আমাদের এখানে কিন্তু খুব ভালো ভালো লেখা হচ্ছে আপনি যেটা বললেন আর কি যে শুধুমাত্র অনুবাদের অভাবে সেটা বহির্বিশ্বে পৌঁছাচ্ছে না মানে আমরা যদি নভেলের দিকে তাকাই নভেল পুরস্কারের দেখা যাচ্ছে যে অনেক লেখা আছে আমাদের এখানকার অনেক মানে কি বলবো সাধারণ জনপ্রিয় লেখকদের তুলনায় তাদের মানদণ্ড করা যায় মানে অনেকটা ফ্যান্টাসি লেখা লিখে ওরা নভেল পুরস্কার পাচ্ছে কিন্তু আমাদের সৈয়দ আলিউল্লাহ বলেন বা আরো আগে যদি আমি বলি মানিক তারাশঙ্কর বিভূতিভূষণ রাম পুরস্কার পান নাই তো নভেলের রাজনীতিতেও বাংলা ভাষাটা আক্রান্ত হয়েছে বলে মনে হয় এবং এই যে অনুবাদ না হওয়াটা এই যে এটা তো ব্যক্তিকেন্দ্রিক ভাবে কিছু কিছু হচ্ছে প্রাতিষ্ঠানিক ভাবে আপনি যেটা বললেন বাংলা একাডেমির একটা দায় আছে তো আরো মানে এখন বাংলা একাডেমি কাজটা করছে না কিন্তু এক্ষেত্রে আপনার যদি কোনো পরামর্শ থাকে যদি শেয়ার করেন যে বাংলা একাডেমি যদি না করে তাহলে আর কিভাবে এইটা পৌঁছানো যেতে পারে না হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে তো নানা রকম অনুবাদ হচ্ছে সেটার আবার সমস্যা হচ্ছে যে অনেক যেহেতু একজন আমি আবার এরকম প্রবণতা দেখেছি যে মনে করা হচ্ছে যে আমার বইটা কোনোভাবে ইংরেজি করে ফেলতে পারলেই বোধ আন্তর্জাতিক পাঠকের কাছে যাবে এরকম খুব তাড়াহুড়া এবং খুব অনুবাদ হয়েছে এবং সেগুলো অনুবাদ শুধু হলে তো হবে না এটা মান সম্পন্ন হতে হবে আন্তর্জাতিক মান সম্পন্ন প্রফেশনাল অনুবাদ হতে হবে খুবই দুর্বল মানের অনেক বাংলা থেকে ইংরেজি হয়েছে সেটাও আমি দেখেছি এবং তারা মনে করেছেন যে ইংরেজি একটা করে ফেললেই তো আর আন্তর্জাতিক পাঠকের কাছে পৌঁছাবে না সেটা অনেক কঠিন কঠিন ব্যাপার তবে ব্যক্তিগত উদ্যোগে অনেকে করছেন সেইভাবে হয়তো আগাবে আমি ধরেন কিছুদিন আগে আমাদের শহীদুল জহিরের অনুবাদ করলেন আহ রামাস্বামী একজন কলকাতার উনি নিজ উদ্যোগেই করেছেন কিন্তু হারপার্ন কলনস অত্যন্ত আন্তর্জাতিক খ্যাতিমান একটি প্রকাশনা সেখান থেকে শহীদুজের অনুবাদটি বেরিয়েছে তো এরকম আরও তো আমাদের অন্যরা করেছেন আমাদের পুরনো যারা অনুবাদ কায়সার হক তো করেছেন অনেক দিন ফখরুল আলম করছেন ভালো মানের কিন্তু পরবর্তী প্রজন্মেরও আমি অনেক তরুণ তরুণী নতুন প্রজন্মের অনুবাদক আমি দেখতে পাচ্ছি যারা ব্যক্তিগত জায়গা থেকেই করছে এখন তার সাথে বা প্রকাশনাও একটা রাজনীতি আছে তো যারা আন্তর্জাতিক প্রকাশকদের সাথে যোগাযোগ ঘটার ব্যাপার আছে তো এটা কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে আমাদের এখানেও ভালো কিছু প্রকাশনা আছে ইউপিএল তারা অনেক ইংরেজি বইও করেন তাদের কিভাবে মার্কেটিং করতে পারেন বিশ্ব পাঠকের কাছে যেতে পারেন সেই জায়গায় একটু মনোযোগ দিতে হবে তো এটা আর একটু একটা আমি বলবো যে একটা একটা প্ল্যান এই এই বিষয়টা নিয়ে এক ধরনের একটা ভালো পরিকল্পনা প্রয়োজন একই সঙ্গে আরেকটা বিষয় চলে আসে আমি আজকে দেখছিলাম ম্র ভাষার আদিবাসী ম্র তাদের ভাষায় একটা বই প্রকাশ হতে প্রকাশ হতে এবং যার হাতে বইটা মানে আমি দেখেছি উনি পড়তে জানেন না কিন্তু উনি মানে তার যে আবেগ হ্যাঁ যে তার ভাষায় একটা বই লেখা হয়েছে সে বর্ণমালার উপর হাত বোলাচ্ছে এবং তার শিশুটাকে দেখাচ্ছে এটা তার ভাষা এবং সে এগুলো কিছুই পড়তে পারছে না এই যে আমাদের আপনি যে আমাদের আলোচনা শুরুতে যেটা বললেন যে ভাষার আধিপত্যবাদ বা তার একটা সাম্রাজ্য এবং শক্তিমত্তার আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক আদিবাসী আছে যাদের মাতৃভাষায় তারা কথা বলতে পারছে না বা মাতৃভাষাটা মরে যাচ্ছে আমি যতটুকু জানি যে বাংলা পৃথিবীতে 14 দিন অন্তর অন্তর একটা করে ভাষা হারিয়ে যাচ্ছে আমি যদি মানে এটা আমি এই এরকম একটা তথ্য জেনেছি আরকি তো আমাদের এই যে মাতৃভাষার যারা আদিবাসী যারা আছে অনেক চুয়ান্নটা আদিবাসী মতান্তরে ছাপ্পান্ন এরকম হতে পারে তো ওদের ভাষাটাও তো টিকে রাখার একটা ব্যাপার আছে এবং তাদের ভাষাটা কিভাবে টিকে থাকতে আপনি মাঠ পর্যায়ে কাজ করেছেন একটা সময়ে অনেক গ্রামে গঞ্জে দেখেছেন এরকম অসহায় মানুষদেরকে তো ওই মানুষগুলোর মাতৃভাষা কিভাবে টিকে থাকতে পারে বলে আপনি মনে করেন এটাও এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার মানে ঠিক একই ভাবে ভাষার আধিপত্য যেমন বললাম বাংলা ভাষা আন্তর্জাতিক বড় বড় মানে ইংরেজি ভাষার দাপটে যেমন আহ এগুতে পারছে না ঠিক একইভাবে বাংলাদেশের ভিতরে বাংলা ভাষার দাপটে অন্য অন্য যে যে ভাষাগুলো আছে সেটা তো এরকম ওই দাপটে নিশ্চিন্ন হয়ে যাওয়ার ঝুঁকি আছে অলরেডি নিশ্চিন্ন হয়েও গেছে অনেক ভাষা সেটা তো ভীষণ একটা খুব ভয়ঙ্কর ব্যাপার বিষয় হ্যাঁ সংকার ব্যাপার এবং আমি আমার জানা মতে তো মানে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল যে কিভাবে এই এই নৃগোষ্ঠীর বিভিন্ন নৃগোষ্ঠীর ভাষাকে আলাদা করে চর্চা করা যায় এটা রাষ্ট্রীয় ভাবে নেওয়া হচ্ছে এই জায়গাটায় নিঃসন্দেহে রাষ্ট্রীয় দায়িত্ব আছে একদম কিন্তু এই এটা আমি আপনাকে মানে এটার একটা ফুটন দিতে চাই যে আমরা একটা প্রতিবেদন করেছিলাম বাংলা ঢাকাতেই সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট করেছে সরকারের পক্ষ থেকে তাদের মানে মূলত দায়িত্ব দেওয়া হয়েছিল যে আদিবাসী ভাষাগুলোকে টিকিয়ে রাখা সত্ত্বে আমরা এটার প্রতিবেদন করতে গিয়ে দেখতে পেলাম যে ওদের অবস্থা আরো বেশি করুন একজন আরেকজনকে দেখাচ্ছে এবং শেষ পর্যন্ত যাকে দেখালো এটা শুধুমাত্র একটা চেয়ার ছাড়া আর কিছু না। মানে এই যে নখোদন্ত একটা করুন বলতে কি বলতে চাচ্ছেন না আমরা আমরা বলছি যে আমরা কার কাছে যাব এটা এটা এই বিষয়টা নিয়ে কে কথা বলবে একজন বলছে যে অমুকে গেছে যান আমরা অমুকে গেছে গেলাম সে বললো আমি অথরিটি না আমি এটা বলতে পারবো না অমুকে গেছে যান একদম সরাসরি আমরা পরিচালকের কাছে গেলাম পরিচালক বলছে দেখো আমার ভাই আমার লোকবল নেই আমি সেইভাবে কাজ করতে পারছি না এই হচ্ছিল তাদের একটা অবস্থা আমি ভেতরকার অবস্থা বললাম আমার সাংবাদিকতার জায়গা থেকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের অবস্থাটা এরকম যাদের কাজ ছিল এটা খুবই দুঃখজনক এটা তো হ্যাঁ আমি তো এটা জানতাম না যে যেটা বলছেন যে এরকম যদি পরিস্থিতি হয় তো এটা শুধু কথার কথা বলে মানুষকে এক ধরনের এক ধরনের টিক বক্স আমার একটা আন্তর্জাতিক দেওয়া মাতৃভাষা ইনস্টিটিউট আছে এই টিক দেওয়ার জন্য একটা ইনস্টিটিউট করার তো কোনো মানে নাই তো এটা এটা এই আমার মনে হয় যে এইসব প্রতিবেদন আপনারা প্রকাশ করেন আরো পত্রপত্রিকা আরো বেশি লেখা হওয়া উচিত যাতে এটা একটা চাপও তৈরি হয় যে একটা প্রতিষ্ঠান শুধু তো হবে না তার রিসোর্স দিতে হবে এবং এটা খুব জরুরি এই অন্য অন্য ভাষায় বাংলাদেশে যারা যেগুলো আছে সেগুলিকে বাঁচিয়ে রাখা আচ্ছা আমরা একদম আমরা কাছাকাছি আসছি শেষের দিকে আপনার লেখা নিয়ে কি নিয়ে একটু কথা বলতে চাই আপনি সম যতটুকু জানি বাংলাদেশের দু সালে যখন শাহবাগ মুভমেন্ট হয় সেটা নিয়ে আপনি কাজ করছেন একটা উপন্যাস লেখার একটা ভাবনা আপনার ভিতরে কাজ করছে তো আপনি এরকম খুবই রাজনৈতিক মানে আপনি লেখা লেখেন আপনার লেখার মধ্যে ভীষণভাবে রাজনীতি আসছে এবং সেই রাজনীতিটা আমি আমি ব্যক্তিগতভাবে যদি পাঠক জায়গা থেকে বলি আপনার রাজনীতিটা আহ আহ এর জায়গা থেকে ভাবনা হ্যাঁ তো আপনি এই শাহবাগের এই মুভমেন্টটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করেছেন বা করছেন বা ভাবছেন আপনার উপন্যাসের জন্য আচ্ছা না আমি আসলে ঠিক শাহবাগ নিয়ে যে উপন্যাস লিখছে তা না আমি একটু ভাবছিলাম নাটক হয়তো আমি একটা মঞ্চ নাটকের কথা চিন্তা করছিলাম তো সেটা হয়তো হয়তো লিখতে পারি না এটা তো মানে মানে আমি মনে করি যে কোনো বিশেষ করে কথা সাহিত্যের যিনি কাজ করছেন তার জন্যে মানে তাকে সমাজ মনস্ক রাজনীতি মনস্ক তো হতেই হবে রাজনীতির বাইরে লেখালেখি করা সম্ভব না আর মানে আমরা প্রত্যেকে রাজনৈতিক মানুষ এটা আমি চাই না চাই সুতরাং পলিটিক্স কোনো আলাদা বিষয় না রাজনীতি কিন্তু পলিটিক্স সেই অর্থে দলীয় পার্টি পলিটিক্স তো না এটা এটা আরো গভীর অর্থে রাজনীতির অনেক বড় অর্থে আর এটা ঠিক যে একটা সময় আমরা যে প্রজন্মের সেই সময়ের পৃথিবী তো বিভক্ত ছিল বাম ধারার এবং একটা পুঁজিবাদী ধারার তো সেই প্রেক্ষিতে আমি বাম রাজনীতির সাথে আমার একটা সংশ্লিষ্টতা ছিল সাহিত্যের জায়গা থেকে কিন্তু সেই পৃথিবীটা তো অনেক বদলে গেছে মানে ঠিক আমি সেই অর্থে মানে তকমা দেওয়ার সাহিত্য আমি কখনোই করিনি যেটা বাম সাহিত্য বা বাম রাজনীতিতে তা না আর বাম রাজনীতির চেহারাও পৃথিবী এখন অনেক বদলেছে নতুন করে পৃথিবীকে দেখবার ব্যাপার আছে সেই আগের যে কোল্ড ওয়ার যে পৃথিবী সেটা সেই জায়গায় নাই পৃথিবীকে বোঝারও অনেক নতুন অনেক তৈরি হয়েছে আমি সেই জায়গা থেকে নিজেকে এখন নতুন করে দেখি কিন্তু রাজনৈতিকভাবে সচেতন থাকতে থাকতেই চাই অবশ্যই সবসময় আছে কিন্তু এটা ঠিক মানে ওই ওই তকমা দেয়া বাং রাজনীতির লেখক আমি না আচ্ছা আমি সেভাবে বলছিলাম না আমি বলছিলাম যে আপনার আদর্শগত দিক থেকে আপনি একটা এই এই জায়গাটা থেকে প্ল্যাটফর্ম থেকে কথা বলেন সেটা কথা বলেছি কিন্তু আমি এখন মনে করি যে আমার চিন্তাটার বিস্তৃতি আরো নতুন অনেক ভাবনা পোস্ট কলোনিয়াল চিন্তা দিয়ে আমি অনেক বেশি এখন তারিত উত্তর উপনিবেশিক চিন্তা ডি কলোনিয়াল চিন্তা এবং সেটার সাথে বাম ধারার আরো সম্প্রসারণ ঘটেছে আর কি তো আচ্ছা সেটাই আমি বলবো যে আমার চিন্তা এখন আরো এই এই বিশেষ করে ডিকলোনিয়াল আইডিয়ার জায়গা থেকে আমি অনেক বেশি এখন উদ্বুদ্ধ এবং সেই সব বিষয়ে আমি ভাবনা চিন্তার ভিতরে আছি আমার শেষ প্রশ্ন আপনি নিজেকে সাহিত্যের জায়গায় আসার আগে আপনি অনেক বেশি প্রস্তুতি পর্ব ছিল সেটা আমি জানি যে আপনি আপনার প্রিয় লেখকদের সাক্ষাৎকার নিয়েছেন দীর্ঘ সাক্ষাৎকার হাসান আইজুল হক আক্তার জামান ইলিয়াস এস এম সুলতান তাদের কাছে আপনি গিয়েছেন তাদের সঙ্গে কথা বলেছেন এবং চলচ্চিত্র নিয়ে আপনি চলচ্চিত্র আন্দোলন করেছেন লিটল মেঘ আন্দোলনের সঙ্গে যুক্ত যুক্ত ছিলেন এবং এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার ভিতর দিয়ে আপনি আপনি লেখালেখিটা অনেক পরে এসে হয়েছেন এর আগে আপনি এই শিল্প সাহিত্য সংস্কৃতি বিষয়ে নিয়ে আন্দোলন করেছেন তো আমার মূলত প্রশ্নটা হচ্ছিল যে বইমেলা আসলে দেখা যাচ্ছে যে অনেকেই বই করার একটা হিরিক চলে আসে প্রস্তুতির জায়গাটা তৈরি হয় না আপনি আপনার অভিজ্ঞতা আলোকে যদি একটু বলেন যে লেখালেখি করাটা জন্য মানে কিছু কিছু যদি মানে পরামর্শ আপনার কাছ থেকে আসে যে এই বিষয়গুলি থাকা দরকার বা থাকা উচিত আচ্ছা এখন অঞ্জন কি বলা যাবে নানা রকম তো মানে সাহিত্যের তো অনেক রকম উন্মাদনা অনেক রকম প্রবণতা ইত্যাদি থাকে আমাদের সময়ও ছিল এখন সেটার আরো মানে অনলাইন ইত্যাদির ভিত্তি করে নানা নানারকম চর্চা হয় কিন্তু এটা যার যার পথ তার তার আহ আহ কেউ কাউকে আমি তো মানে জ্ঞান দেওয়ার পক্ষপতি না নি মানে একটু পরামর্শ নিলে পরামর্শ আমি আমি আমার কাছে সাহিত্য চর্চার বিষয়টা যেরকম ছিল সেটার সেইভাবেই আমি সাহিত্যকে দেখি আমার কাছে এটা কোনো আমার কাছে জীবন চর্চারই একটা অংশ ছিল আমি মানে সাহিত্য আমি একটা সাহিত্যিক হব এই চিন্তা থেকে সাহিত্য করতে আসেনি আমার কাছে এই এই মানুষের জীবনটা মানুষের এই আমরা যে সমাজে বাস করছি আমাদের যে নানা চড়ায় উতরাই ক্রান্তি পার পার করছি মানুষের বেদনার যে ইতিহাস মানুষের আনন্দের যে ইতিহাস প্রেমের যে বোধ এগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল এগুলোকে আমি বোঝার চেষ্টা করেছি এবং সেটা করতে যে এবং আমার বোঝার জায়গাটা ছিল হচ্ছে শিল্প সাহিত্যের ভেতর দিয়ে তো আমি আমার প্রথম জীবনে আমি এই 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 যে মানে ইমেজের ভেতরে অক্ষরের ভেতরে যে জীবন এই জীবনটা বোঝার চেষ্টা করেছি সেই জন্য আমি দানাভাবে পঠন পাঠন করেছি আমি বিস্তর যে আমার সাধ্য মতো পড়েছি তারপরে চলচ্চিত্র দেখেছি নাটক দেখেছি এগুলোর সাথে যুক্ত ছিলাম এটার ভেতর দিয়ে আমি শিল্পের জগৎটাকে বোঝার চেষ্টা করেছি এবং তারপরে আমার মনে হয়েছে যে আমার নিজের কিছু কথা বলার আছে তখন আমি লেখা শুরু করেছি এখন আমি তো পৃথিবীর ইতিহাসে যাদেরকে মানে সাহিত্য শিল্প সাহিত্যের যে অনন্য উদাহরণ আমার সামনে আছে এবং যারা সেগুলো সৃষ্টি করেছেন তাদের কাউকেই মানে তাদের আমি দেখেছি যে এটা একটা পরিশ্রমের কাজ এটা একটা পরিশ্রমের কাজ এটা একটা ধ্যানের কাজ এটা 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 ওই ওই পথেই যেতে ওই পথটাই আমি চিনি এবং যাদের কথা আপনি বললেন আমি যাদের সাথে মানে এই ইলিয়াস জামান ইলিয়াস আসিয়ান সুলতান এনাদের সাথে আমি দীর্ঘ সময় কাটিয়েছি এবং তাদেরকে আমার কাছে মনে হয়েছে যে তাদের শিল্প চর্চা যে ধরন সেটাই আমার কাছে একটা জেনুইন ধরণ বলে মনে হয়েছে এবং তারা শিল্প চর্চাটাকে ওইভাবেই দেখতেন প্রচুর পঠন পাঠন তাদের করতে হতো একটা লেখার পিছনে প্রচুর পরিশ্রম দিতেন এবং তারা একটা একটা শিল্প সাহিত্য করাটা একটা জাস্ট একটা সাইড কোনো কাজ না তাদের জন্য তাদের জীবন যাপনেরই একটা অংশ সেটা তো এখন মানে পরামর্শ তো ব্যাপার নাই আমি বলবো যে আমি যেভাবে বুঝি মানে লেখালেখি করতে গেলে নিঃসন্দেহে লেখালেখির জগৎটা এটা পরম্পরাটা বুঝতে হবে আমার আগে তো আমি প্রথম এই চাকা আবিষ্কার করিনি চাকা বহু আগে আবিষ্কার হয়েছে বহু মানুষ লিখেছেন এবং তাদের সে পরম্পরাটা আমাকে জানতে হবে এবং আমাকে জীবনটাকে জানতে হবে আশেপাশে দেখতে হবে তাকাতে হবে আর এবং একটা একটা জীবন যাপন করতে হবে সেইভাবে তো এই পরিশ্রম ছাড়া পঠন পাঠন ছাড়া মগ্নতা ছাড়া কোনো ভালো কাজ হয় বলে আমি মনে করি না আমি চেষ্টা করি আমার মতো করে করার এখন মানে বই প্রকাশ করাটা তো আমি মানে দশ বছর লেখালেখি করার পরে আমার প্রথম বই বেরিয়েছে এখন বই কেউ অন্যরকম ভাবলে ভাবতে পারেন যে বই প্রকাশ করি প্রথমেই বই একটা বের করতে হবে তো বই বের করা তো এরকম বহু কিছুই বের হয় কিন্তু সেটা আসলে মানুষের মানে আমার যে মানে বন্ধু বলয় আছে তার বাইরে যতক্ষণ পর্যন্ত তার ভেতরে তো হবেই কিন্তু একটা বৃহত্তর পাঠক পাঠকের কাছে যদি স্পর্শ না করে যাকে আমি চিনি না কোন আমার দেখা হয়নি সেই মানুষগুলোকে যখন স্পর্শ করবে তখন বোঝা যাবে যে আমার লেখাটার ভেতরে একটা শক্তি আছে তো এখন মানে আপনি পরামর্শের কথা বলছেন আমি ঠিক পরামর্শ বলবো না আমি যেভাবে বুঝেছি সাহিত্যকে সেটাই বললাম আর কি না না অনেক অনেক সুন্দর করে বলেছেন এবং আমার মনে হয় যে আপনার এই এইখান থেকে যে সাংকেতিক যে কথাবার্তা আছে এবং সেই সংক্ষিপ্ত ভাবে আপনি যেভাবে বলেছেন যে এটা হওয়া উচিত এবং এটা হলে মানে এটা মানে একজন লেখকের জীবনে এই জিনিসটা যদি সে ধারণ করতে পারে এবং আত্মস্থ করতে পারে তাহলে সে ভালো কাজ করতে পারবে জামান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি অনেক ব্যস্ত মানুষ জানি তার তার মধ্য দিয়েও আপনি আমাদেরকে সময় দিয়েছেন তো আমাদের আজকের এই আয়োজন এখানে আমরা তো পরবর্তী সময়ে আপনার সঙ্গে আবার আড্ডা হবে আবার কথা হবে সেই প্রত্যাশা রেখে আমরা অনুষ্ঠান শেষ করছি ঠিক আছে ধন্যবাদ ভালো থাকবেন ধন্যবাদ অঞ্জন আমাকে আমন্ত্রণ জানাবার জন্য নিশ্চয়ই আবার কথা হবে দর্শক এই ছিল আমাদের আজকের আয়োজন ভালো থাকবেন সুস্থ থাকবেন সংবাদ প্রকাশের সঙ্গে থাকবেন